কেউ কথা রাখেনি একটা কবিতা আছে না তবে আমাদের বিড়িরা কিন্তু কথা রাখে মাসাল্লাহ কথা যা দে কথা রাখে কারণ জবানটা পাকা হইতে হবে আর এটার দ্বারাই পশ্চিমাদের কাছে একটা মেসেজ যায় যে তোমরা যতই চেষ্টা করো ভাই আমরা কিন্তু বললে সহিত বাসলে গাজী লড়াই চালিয়ে যাব যতক্ষণ শরীরে রক্ত আছে না আমরা তো আর পারতেছি না তবে যারা এই লড়াইটার মধ্যে একটা প্রধান অবস্থান নিয়েছে আমরা বলছিলাম যে ইরান এবং ইসাল যুদ্ধের মধ্যে মাঝখানে সাময়িক সময়ের জন্য একটু দমে গিয়েছিল কারা আমাদের ইরানের যে একটা বেস্ট ওলিগার্ডস টিম আছে ইয়েমেনের হু ওই যে থি এই নামগুলো নিলেও সমস্যা যারা বলেন ভাই ওই যে বলেন কেন কারণ এই নামটা একসাথে নিলে ফেসবুক ফেসবুকওয়ালারা মনে করে আমি কি বানাইতেছি অনেকগুলো পেজ নষ্ট হয়েছে যার কারণে কৌশলীভাবে উচ্চারণ করছি দর্শক ইয়েমেনের আমাদের বীর বাহিনী সফলভাবে এবার ডাবল অ্যাটাক চালিয়েছে ডাবল অ্যাটাক হয়েছে একটা হচ্ছে এইডেন উপসাগরে ইসালি একটি জাহাজের উপর হামলা চালিয়েছে এছাড়াও ইসালের অধিকৃত ভূখণ্ডের দক্ষিণে অবস্থিত এইলাদ বন্দরেও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে আর মেশিনগুলা সবগুলো হচ্ছে ইরানের আপডেট ভার্সনের বেশ কিছু ক্ষেপণাস্ত্র এলাইট বন্দর সম্পর্কে আপনাদেরকে বলি এইলাদ বন্দরে এই মুহূর্তে কারা আছে জানেন বিভিন্ন সীমান্তে লেবানন শহরের বিভিন্ন সীমান্তে যেখানে আমাদের বীররা বা ইরানের বিভিন্ন হামলা হামলা হয়েছে এই গত ছয় মাসের যুদ্ধে ওই অঞ্চল থেকে মানুষগুলোরে আইনা এই বন্দরে কিন্তু ইসাল সরকার তাদেরকে রাখছে হোটেল টোটেল ভালো একটা পরিবেশে তো সেইখানেও পাল্টা হামলাটা যখন চলে এর আগে গত কয়েক ধাপে হামলা হয়েছে আমার নিউজগুলো যারা জানেন বা যারা শুনেছেন এখন এখানে কিন্তু অত্যাধুনিক প্রযুক্তির আকাশ ক্ষেপণাস্ত্র প্রতি মানে সিস্টেম যেটা আর কি যে ওই যে বসতে নেই ডোম টাইপের সেগুলা রাখা হয়েছিল তবে আমাদের ইয়েমেনের বীররা বলছে যে ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া ভাই প্রতিদিন এখন অনেকটা মুখপাত্র হিসেবে কাজ করছেন একটা ভিডিও বার্তা পাঠিয়েছেন ভিডিও বার্তায় তিনি এই অভিযানের কথা জানিয়ে সফলতাও দাবি করেছেন তিনি বলছেন যে এম এস সি এই নামের একটা ইসালের জাহাজের উপর যে হামলা হয়েছে তাতে উপযুক্ত ক্ষেপণাস্ত্র এবং কয়েকটি ড্রোন ব্যবহার করা হয়েছে আর এসব ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে সফলতার সাথে অভিযানের লক্ষ্য অর্জন করা হয়েছে অপরদিকে ইয়েমেনের সামরিক বাহিনী ইসালের এইলাত বন্দর লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল আপনার নিক্ষেপ করেছে বলেও জানিয়েছেন জেনারেল শারি ভাই এর ঠিক একদিন আগে আমি গতকালকে বলছিলাম যে আপনার লোহিত সাগর এবং ভারত মহাসাগরে আমেরিকার দুটি এবং ইসরালের একটি জাহাজের উপরে কিন্তু হামলা চালালো তার মানে সিরিজ হামলা চালাচ্ছে তবে বাস্তবতা হচ্ছে কি ধরেন দুই একদিনের মধ্যে আমেরিকা আবার হয়তো পাল্টা হামলা চালাবে এখন এইলাদ বন্দরের হামলার পরে ইসরালের সরকার বলছে সেনাবাহিনী বলছে যে সেখানে ক্ষেপণাস্ত্র এসেছে তবে এটা তাদের আয়রনডম সিস্টেম নাকি আকাশে প্রতিরোধ করতে পারছে কিন্তু ইয়েমেনের বীররা বলছে ভিন্ন কথা যে এইলাতে কিছু আপনার অবকাঠামো সেই অবকাঠামোগুলো ধ্বংস হয়েছে আর জাহাজেরও মোটামুটি বড় ধরনের ক্ষতি হয়েছে এখন ইয়েমেনের বিরুদ্ধে আপনার ইসরাল কী ধরনের ব্যবস্থা নেবে ইসরালের সামরিক বাহিনীর প্রধান বলছেন যে ইরান সমর্থিত এই ইয়েমেন বেসিক্যালি ইরানের পারপাস করছে ইসালের ভূমিতে এই আঘাতের ফলে পাল্টা ব্যবস্থা তারা গ্রহণ করবে তবে আমি যতটুকু বুঝি এখন ভোলেও ইসাল কখনোই ইয়েমেনের মাটিতে আক্রমণ করবে না কেন করবে না কারণ আমেরিকা আছে যুক্তরাজ্য আছে তারপর সেখানে লোহিত সাগরে বিশাল বহর আছে সেখানে পাকিস্তানও যোগ আছে ভারতও যোগ আছে সো এদের কাজ হচ্ছে ওই দিকটা ব্যালেন্স রাখা এরা আপাতত মনোযোগ দিচ্ছে কিন্তু রাফাতে আমি বলছিলাম যে গত কয়েকদিন যাবত। রাফাতে একটা বড় ধরনের হামলার কিন্তু প্রস্তুতি নিচ্ছে কি বলা হয় যে ইসাল সেনারা তো এর মাঝখানে সম্ভবত সেই হামলাটাকে অনেকটা ভ্রান্ত করার জন্য বা সেই হামলাটাকে মিনিমাম লেভেলে রোখার জন্য হয়তো আমাদের ইয়েমেনের বীররা সর্বশেষ প্রচেষ্টা চালাচ্ছে আর পেছনে ইরান তো আছেই মূল চাবিকাঠি নিয়ে নাড়াচাড়া করছে এভাবেই এই সফলতাগুলো আসতে থাকুক ভালো থাকুন আসসালামু আলাইকুম